আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রোমানিয়ার ভিসা নিয়ে বর্তমানে আমরা যারাই আবেদন করতে চাচ্ছি বা আমরা আবেদন করব কিনা, বিগত বছরগুলোতে যে ধরনের অবস্থা আমরা দেখেছি তারই পরিপ্রেক্ষিতে বর্তমানে আমরা আসলে আবেদন করতে পারবো কিনা, বিশেষ করে বাংলাদেশ থেকে যে একটি লম্বা সময় লেগে যেত এবং মিডল ইস্ট থেকেও কিন্তু আসলে বিভিন্ন দেশ থেকে যারা আমরা আবেদন করেছি বা আবেদন করার জন্য চিন্তা ভাবনা করতেছি তাদের ক্ষেত্রেও কিন্তু একটি লম্বা সময়ের ব্যাপার স্যাপার। সেই অনুসারে আজকের এই ভিডিওটি মূলত রোমানিয়ার ভিসার ক্ষেত্রে 2024 সালের শেষ পর্যায়ে এসে এবং 2025 সালে আগামী বছরে আপনি আবেদন করবেন কিনা বা কী ধরনের পরিস্থিতি হতে পারে সে বিষয়ে কিছু আলোকপাত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বর্তমানে আমরা অনেকেই আছি বাংলাদেশ থেকে আসলে রোমানিয়ার ভিসা processing করার জন্য চেষ্টা করতেছি। তো সেই অনুসারে দেখেন, আপনি যদি আবেদন করেন, আবেদন করার ক্ষেত্রে কিন্তু বর্তমানে আপনি আবেদন করতে পারবেন এবং কি আগামী বছরও মানে 2025 সালে জানুয়ারি মাস থেকে একটা সম্ভাবনা আছে যে রোমানিয়ার ভিসা হয়তো বা বাংলাদেশেও আসতে পারে। সেই অনুসারে কিন্তু অনেকেই কিন্তু প্রত্যাশা রেখেছে। তবে সেটা এখনও মানে একবারে ওভার শিওর 100% যে অথেন্টিক কোনো তথ্য, এটা বিগত বছরে আমরা যেটা দেখেছি যে কয়েকবার কিন্তু তারা এসেছে, এসে কিন্তু তারা কোনো ফলপ্রসূ তাদের যে প্রত্যাশা বা তারা যে ধরনের কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে যে ধরনের আশা বা সুযোগ সুবিধা, সেই সমস্ত কারণ ব্যাঘাত হওয়ার কারণে কিন্তু তারা কিন্তু আবার ফেরত গিয়েছে। তো বর্তমানে বিষয়টা হচ্ছে এই ধরনের যে আমরা যারাই আবেদন করতে চাচ্ছি ইনশাআল্লাহ রোমানিয়ার জন্য ভালো একটি ফলাফল আছে, সেটা হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করে কিন্তু আসলে রোমানিয়ার ভিসাটা আপনি প্রসেসিং করতে পারবেন এবং যেহেতু রোমানিয়া একটি সেনজেন দেশ, তো সেই অনুসারে রোমানিয়াতে আবেদন করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে সম্পূর্ণ সবকিছু কিন্তু বুঝে শুনে বাংলাদেশ থেকে আপনাকে আবেদন করতে হবে। এর মধ্যে যে বিষয়টা সেটা হচ্ছে দেখেন, রোমানিয়া আগের যে প্রসেসিংয়ের কার্যক্রমটা সেটা কিন্তু খুব ধীর গতিতে হতো, কিন্তু বর্তমানে কিন্তু সেটা খুব স্মুথলি হচ্ছে, খুব দ্রুততার সাথে হচ্ছে। তো এই বিষয়টাও কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। সাথে সাথে আরেকটি বিষয় বলে রাখি, যারা মিডল ইস্ট থেকে জমা দিচ্ছেন অবশ্যই আপনাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে যে মিডল ইস্ট থেকেও কিন্তু ভালো একটি ফলাফল রয়েছে। যেই দেশে বিশেষ করে কাতার থেকে বলেন, ওমান থেকে বলেন, সৌদি আরব বলেন বা মালয়েশিয়া, সিঙ্গাপুর বলেন, দুবাই থেকে বলেন, প্রত্যেকটা দেশ থেকেই, কুয়েত থেকে বলেন, প্রত্যেকটা দেশ থেকেই কিন্তু আসলে রোমানিয়ার ভিসার ফলাফলটা কিন্তু খুব ভালো পরিমাণে হচ্ছে। আপনার সম্পূর্ণ ডকুমেন্টস এ টু জেড সম্পূর্ণ সবকিছু জমা দেওয়ার পরবর্তী পর্যায়ে যদি আপনি ওইভাবে আপনি সম্পূর্ণ কার্যক্রম পরিচালনা করে থাকেন বা আপনাকে যিনি তত্ত্বাবধান করতেছে সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে যদি ভাই আপনি আবেদন করতে পারেন, তাহলে বলা যায় যে রোমানিয়ার ভিসা ইনশাল্লাহ আপনার জন্য ভালো একটি ফলাফল বয়ে আনবে। তো এই যে বিষয়গুলো, এই সমস্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে আমরা একটি বিষয় পরিষ্কারভাবে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলতে চাই, যারা এই ভিডিওটা দেখবেন দয়া করে একটু খেয়াল করবেন যে আপনি যদি বাংলাদেশ থেকেও জমা দিতে চান বাংলাদেশ থেকেও জমা দিতে পারবেন, যদি আপনি মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকেও আপনি জমা দিতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি জমা দিতে পারবেন। এক্ষেত্রে কোনো সন্দেহ নেই, রোমানিয়া যেহেতু সেনজেন দেশ, রোমানিয়াতে আপনি যেতে চাইলে আপনাকে কিন্তু যে দেশ থেকে আপনি যেতে চাচ্ছেন অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা আপ টু ডেট হতে হবে। অনেক সময় দেখা যায় বর্তমানে এই যে মালয়েশিয়ার কথাই বলি, মালয়েশিয়াতে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে কিন্তু অনেক যায় ঝামেলার মাঝে আছে। যারা এই ভিডিওটা দেখবেন মালয়েশিয়া থেকে যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন বা নতুন যারা মালয়েশিয়াতে থাকা অবস্থায় যারা দেখতেছেন বা দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে কিন্তু অনেক ঝামেলা, অনেক ঝামেলা। সচরাচর পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু এখন আর দিতে চায় না। তো পুলিশ ক্লিয়ারেন্স কেন মালয়েশিয়া থেকে দিতে চায় না বা কি কারণে দিতে চাচ্ছে না বা আসলে মূল সমস্যাটা কি বা এর সমাধানটা বা আমরা কোথায় পাবো, এই বিষয় নিয়ে আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। যারা বর্তমানে অনেকেই রিকোয়েস্ট করতেছেন, অনেকেই এই প্রবলেমটা ফেস করতেছেন, তো সেই অনুসারে এই বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো দ্রুতভাবে এবং সাথে সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যাই হোক, মূল বিষয় হচ্ছে আপনি যদি রোমানিয়ার জন্য বর্তমানে আবেদন করতে চান, আবেদনের একটি সুবর্ণ সুযোগ রয়েছে। দেখেন জানুয়ারি 2024 সালের এই ডিসেম্বর মাসে, রানিং মাসে কিন্তু আসলে বর্তমানে কিন্তু আসলে বিভিন্ন ইউরোপের যে এম্বাসিগুলো আছে প্রত্যেকটি দেশের এম্বাসি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো সেই অনুসারে বিশেষ করে হচ্ছে ক্রিসমাস আছে, happy new year, 31st night আছে, এই সমস্ত যে বিশ্বব্যাপী একটি যে ছুটি আছে তার কারণে কিন্তু ইউরোপের এম্বাসিগুলো কিন্তু বন্ধ হয়ে যায়, বিশেষ করে তাদের সরকারি ছুটি। এটা কিন্তু প্রত্যেকটি বছরই সেম একই ধরনের ঘটনা ঘটে। তো এটা আমাদের সবারই জানা আছে। মূলত আপনারা যারাই আবেদন করতে চাচ্ছেন নতুন করে, আপনারা আগামী বছর মানে 2025 সালে আপনারা নতুন করে ভালোভাবে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রাখেন এবং তার জন্য অবশ্যই আপনার পাসপোর্টটা আপনি হাতে রাখবেন। অনেকেই আছেন পাসপোর্ট ছাড়া কোনো কথা নেই, বার্তা নাই, আপনার কোনো কিছু রেডি নেই, কিন্তু আপনি চাচ্ছেন যে যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমি বলবো আপনি যেহেতু যেতে চাচ্ছেন অবশ্যই আপনাকে কিন্তু আপ টু ডেট সম্পূর্ণ সবকিছু থাকতে হবে। যদি আপ টু ডেট সম্পূর্ণ সবকিছু, বিশেষ করে আপনার পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, এই সমস্ত বিষয়বস্তু যদি আপনার রেডি না থাকে, প্রস্তুত না থাকে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো খবর নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।